হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর বাপ্পা পূজার ওয়াইটি চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা আমি নটা থেকে স্টার্ট করছি। আমার ব্লগ ভিডিওটাকে স্কিপ করে চলে যাও না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন নটা বাজে, তো আমি স্নান টান সেরে কাজটা সেরে সব সারা হয়ে গেছে, বাদ বাকি সব কাজ সারা হয়ে গেছে। তো এবার রান্না জোগাড় হবে। তো যাই হোক, মা গেছে, মা আজকের কুড়ি পঁচিশ দিন ছিল। তো আমাদের বা আমি অনেক দিন হচ্ছে কি ভিডিও বানাইনি, তো অনেক দিন বলতে পনেরো ষোলো দিন হয়ে গেছে। তো ওরকমই ভিডিও বানানো হয়নি, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড কাজের ব্যস্ততার মধ্যেই ছিলাম, সেই কারণেই কোনো ভিডিও দেওয়া হয়নি, কোনো ভিডিও করা হয়নি। তো চলো, কী কারণে ভিডিওটা দেওয়া হয়নি আর কী কী জন্য ভিডিওটা করিনি, তো পুরো ভিডিওটা এই এই ভিডিওটার মাধ্যমে পুরোটা শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাও না, পুরো ভিডিওটা দেখো। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবারে যাবো আমাদের বাবুদের কাছে, ওদের স্নান করে দিয়েছি, ঘরের মধ্যে কি অবস্থা করেছে চলো দেখাচ্ছি। এই যে ঘরের মধ্যে চলে এসেছি, আর আমাদের বাবুদের বিছানার অবস্থা দেখো একদম বেহাল করে রেখে দিয়েছে, এখন কিছু গোছাইনি, তো এবার গুছাবো। হ্যাঁ, তোমার দাদা ভাইও বলেছে জলটা খেয়ে নাও। তো এবার খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, তো এবার পান্তা ভাত খাবো। ডিম ভেজে দিয়েছে, একদম পান্তা ভাত সান্টা সাট খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই যে দেখো একটা ছোট বড় আম পেয়েছি, কত সুন্দর লাগছে না আমটা, হেভি না? আমাকে খুব ভালো, আমার আমটাকে খুব ভালো লাগছে সত্যি বলছি। এই যে দেখো কত সুন্দর একটুখানি আমটা, তো মুখের দাগটা একটু লালই মতো হয়েছে না, পুরো একদম খুব সুন্দর লাগছে আমটা দেখো। তো চলো, তো আজকের রোদ্দুরের চাপটা ভীষণ হারে। এই যে দেখো এখন দশটা বাজে, এত রোদ্দুরের চাপ বলার কথা নয়। তো যাই হোক, কাজ সেরে নিয়েছি, আর কোনো টেনশান নেই। তো চলো এদিকে আমি ফটাফট রান্নার সব জোগাড় করে নিয়েছি, তো এবার ফটাফট রান্না করে নেবো। আর তোমার দাদাভাই হচ্ছে কি দুপুরবেলা আসার কথা আছে, তো কি করবে জানি না। তো চলো আমি ঝটাপট রান্নাটা সেরে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, এত সাজেগুজোর ব্যাপারটা হচ্ছে কি, দুপুরে তোমার দাদাভাই এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে আমার সাথে একটু টকঝক করে ও তো ফের আবার কাজে চলে গেছে, আর আমি ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন বিকেল হয়ে গেছে, তো ওপরে এসেছিলাম রিলস ভিডিও বানাবো বলে, তার সঙ্গে সঙ্গে আমার দর্শকরাও চলে এসছে। এই যে দেখো, দেখা যাচ্ছে না এটা, এই যে আর একজন ওই, তো আমি এলে আবার পিছন পিছন আমি যাব। এখন আমি যাব হচ্ছে গিয়ে আমাদের গ্রুপের বিষয়ে, তো একটু দরকার আছে, তো সেই কারণে ওখানেই যাব। তো আর তোমাদের যা বলেছিলাম কদিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি কেন, তো এটা আমি হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা তোমাদের সাথে বসে সব কিছু শেয়ার করব। তো চলো এখন আমি একটা কাজ পড়েছে ওটা সেরে আসি। তো চলো গাইস, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। ফ্রেন্ডস, কাল তোমাদের যে বললাম যে এক জায়গায় যাওয়ার আছে, তো ওখানে যাওয়া হয়নি, তো সেই জন্য ফের আবার রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণেই আর ওখানে যাওয়া হয়নি। তো সেরকম দরকারও পড়েনি, আর্জেন্ট দরকার যে যেতে হবে তা না। তো সেটা বলছিলাম তোমাদের সাথে শেয়ার করব সন্ধ্যাবেলা, তো এখন শেয়ার করছি। তো সন্ধ্যাবেলা অনেক ঝামেলা থাকে, বাচ্চা কাচ্চা বাড়িতে আছে, তো ভীষণ বদমাশি করে, ভীষণ করে আমার ছোট বাবু হচ্ছে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে। তো যাই হোক, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমি কদিন ভোর টাটা, তো আমার দিদিভাই এসেছিলো একটা, তো ওকে বলছিল টাটা। তো যাই হোক, ও ভিডিও বানাবো বলে এখানে এসেছিলো। আর আমি কদিন ভোর ব্লগ ভিডিও দিইনি কেন, কারণ হচ্ছে কি আমাদের মাঠে ধান তোলা হচ্ছিল, কারণটা হচ্ছে কি এক নম্বর। আর সারাদিন এই রোদ্দুরের মধ্যে কাজকর্ম করে তো ভিডিও বানানো আমার দ্বারা অসম্ভব, তো সেই কারণেই আর ওই ব্লগ ভিডিও দেওয়া হয়নি। আর তোমরা অনেকে অনেক বলেছো, কমেন্ট করেছো দিদিভাই কেমন আছো, কি ভিডিও দাও না কেন। তো যাই হোক, আমি তোমাদেরকে বলছি প্লিজ এবার প্রতিনিয়ত প্রতিদিন ব্লগ ভিডিও পাবে। তো চলো সবাই এই কারণেই আজকে আমাদের, তো এই কারণেই ভিডিও দেওয়া হয়নি। মাঠে আমাদের এখানে ধান তোলা হচ্ছিলো, ধান কাটা হচ্ছিলো, তো সব কাজকর্ম সব সেমলে নিয়েছি, আর নেই কাজকর্ম তেমন বলতে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু দেখ, নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।